শুভ সকাল বন্ধুরা, আবারও সবাইকে আমার চ্যানেলে welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আশা রাখছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো এখন থেকে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটি স্টার্ট করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে এই পাশে চলে এসেছি। তো এখানকার গাছগুলোতে না দু তিন দিন হলো জল দেওয়া হয় না, তো সেইগুলোকে একটু গাছগুলোকে একটু জল দিয়ে নিচ্ছি, কারণ একদম শুকিয়ে গেছিলো। আর জল দিয়ে আর এদিকটা একটু পরিষ্কারও করে নিলাম, কারণ খুব ধুলো পড়েছে। আর রাস্তার ধারে যেহেতু বাড়ি, সেই জন্য একটু ধুলোটা বেশি পড়ে আর কি। আর সেই কারণে না একই কাজ রোজই তোমাদের দেখাতে লাগে, আর এই কাজগুলো রেগুলারই আমি করে থাকি, তো সেই জন্যই সেটাই তোমাদের সামনে তুলে ধরি। তো দেখো এখানটায় গাছগুলোতে জল দিয়ে দিলাম আর নিচটাও একটু জল ঢেলে দিলাম, তো একদম পরিষ্কার হয়ে গেল। তো দেখতে খুব সুন্দর লাগছে। আর এদিকে না পরিষ্কার করেই আমি সঙ্গে সঙ্গে আবার বন্ধ করে দিই দরজা মানে জানলাটা, কারণ দেখতেই পাচ্ছ যে একটু এপাশে গাছগাছালি ভর্তি, একটু জঙ্গল, কারণ এদিকে এটা মশার উৎপাতটা খুব বেশি। আর যদি জানলা বন্ধ না রাখি, আর মেয়ে এখানে যেহেতু পড়াশোনা করে, তো প্রচণ্ড মশার কামড় মানে সহ্য করতে পারে না, সেই কারণে আগে থেকেই বলে রাখি যে মা এদিকে জানলাটা খুলবে না। তো সেই জন্য আমি এদিকে পরিষ্কারটা করে নিয়ে তারপরে একবারই জানলাটা বন্ধ করে দিই।
তো এদিকে দেখো বাইরের কাজটা সেরে নিয়েছি, নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো করে দিলাম লিকার চা তোমাদের দাদাভাইকে। আর আজকে আর দুধ চা করিনি, আর আমিও আজকে আর দুধ চা খাবো না, তো সেই জন্য লিকার চা করে দিলাম তোমাদের দাদাভাইকে আর আমার শাশুড়ি মাকে। তো চাটা করে দিয়েই না একটুখানি কাজ গুছিয়ে নিলাম, কারণ ফ্রিজের মাথাটা খুব ধুলো হয়েছিল আর আমি এখানে একটা তোয়ালে ছিল তো সেটাকে ধুয়ে নিয়েছি। তো এই ফ্রিজের মাথার উপরটা প্রচণ্ড ধুলো হওয়ার কারণে ওটাকে পরিষ্কার করে নিলাম। আর এবার ওই তোয়ালেটা মাথার উপরে পেতে দেবো। আর একটা ফুলদানি এর উপরে থাকে, সেটাকেও একটু পরিষ্কার করে নিয়েছি। আর ফুলগুলো এর আগের দিন ধুয়ে দিয়েছিলাম, আর মিটকেসের ওপরের ফুলটাও ধুয়ে দিয়েছিলাম। তো ওটা যেহেতু আগে পেতে দিয়েছি, আর ফ্রিজের মাথার উপরে ফুলটা ধুয়ে রেখেছি, কিন্তু ওটা পাতা মানে রাখা হয়নি। তো এখন ফুলদানিটাকে একটু পরিষ্কার করে নিলাম, নিয়ে তারপরে তোমার ফুলগুলোকে রেখে দেবো, দিয়ে ফ্রিজের মাথার ওপরে রেখে দেবো। তো দেখতে খুব সুন্দর লাগে। আর আমার না ফুলদানি ফুল এগুলো না মানে কেনাটা একটা নেশার মতন। আর আমার ঘরে প্রচুর পরিমাণে ফুল ফুলদানি রাখি, কারণ আমার এটা দেখতে খুব ভালো লাগে। আর এক একজন মানুষের এক একটা নেশা থাকে, আমারও ঠিক সেই একই রকম ফুলগুলো দিয়ে সাজাতে, ঘর সাজাতে খুব ভালো লাগে। আর এইরকমভাবে না সংসারের কাজকর্মগুলো না মানে গুছিয়ে করাটা না আমার একটা নেশায় পরিণত হয়ে গেছে, বলতে পারো এটা একটা আমার নেশা। আর এদিকে দেখো ফুলগুলোকে ধুয়ে নেওয়াতে না একদম ঝকঝক করছে, ধুলো পড়ে যায়। আর যে কোনো জিনিসই মানে সপ্তাহখানেক পর পর যদি তুমি পরিষ্কার না করো না, সেখানে তুমি হাত দিতে পারবে না। আর এত ধুলো কোথা থেকে আসে কে জানে। আমি তো রেগুলার বলতে গেলে ঝুল ঝেড়ে দিই, প্রত্যেক দিন প্রত্যেকটা জায়গা মুছি, তা সত্ত্বেও কেন যে এত ধুলো হয় বুঝতে পারি না। তো দেখো ফুলগুলো বেশ সুন্দর লাগছে। আর এগুলো না বেশি মাত্রায় ধুলে কিন্তু একটু কেমন হয়ে যায়, তো না ধুয়েও পারা যায় না, ধুলে আর চকচকটা হয় বেশি আর কি। তো এর আগে অনেকগুলো সেট ছিল, সেগুলোকে ফেলে দিয়েছি, মানে ব্যবহার করতে করতে একটু কেমন হয়ে গেছিলো। আর এখন এগুলো এখনও চলবে অনেক দিন। তো ফেলতে যে কোনো জিনিসই আমার ফেলতে খুব কষ্ট লাগে, মানে আমার কি বলতো মানে জিনিসের প্রতি মায়াটা খুব বেশি। তো সেই কারণে আমি সহজে কোনো জিনিস নষ্ট করি না, কারণ সব জিনিসই তো মূল্য দিয়ে কেনা আর কি। তো দেখো এখানে রাখা হয়ে গেছে, তোয়ালেটা পেতে দিয়েছি আর ফুলদানিটা রেখে দিয়েছি। তো দেখতে খুবই ভালো লাগছে, আর দেখো পরিষ্কারও লাগছে জায়গাটা, তো সুন্দর করে গুছিয়ে নিলাম।
তো দেখো এখন চলে এসেছি দুপুরে রান্না নিয়ে। তো এখন করব হলো লাল শাক। তো দেখো এখানে পেঁয়াজ তেলের উপরে দিয়েছি আর কিছু আস্তে আস্তে রসুন দিয়েছি। এই যে দেখো রসুনগুলো একটু তোমাদের দেখিয়ে নিলাম। তো আজকে লাল শাকটা রসুন দিয়ে খেতে ইচ্ছে করছে, তো সেই কারণে রসুনটা দিয়েছি। আর লাল শাকটা আমার মেয়ের খুব প্রিয়, কিন্তু এই শাকটা না একটু বয়স হয়ে গেছে, মানে একদমই কচি না। তো তাও হলেও আমি দেখো অনেকক্ষণ ঢাকা দিয়ে রেখে করেছিলাম বলে শাকটা কিন্তু একদম নরম হয়ে গেছে, দেখতে একদম খসখসে ছিল আর কি, কিন্তু এখন দেখে মনে হচ্ছে খেতে খারাপ লাগবে না। আর তার সঙ্গে দেখো যে বাটা মাছগুলো এনেছিল, এগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর আজকে বাটা মাছটা করব হলো আলু কাঁচকলা দিয়ে। তো আলু কাঁচকলা রাঁধুনি ফোড়ন দিয়ে বাটা মাছ রান্না করব, কারণ পাতলা একদম ঝোল করব, খেতে কিন্তু ওটা খুব ভালো লাগে। আর বিশেষ করে রাঁধুনি ফোড়নের তরকারি কিন্তু খুব ভালো লাগে। আর আমাদের বাড়িতে আমার মা তো রাঁধুনি ফোড়ন দিয়ে তরকারিটাই বেশি করে, আর মার কাছ থেকে সবটাই শেখা। আমিও বেশিরভাগ তরকারিতে রাঁধুনি ফোড়ন দিই, তো তার একটা সেন্ট আছে, খুব সুন্দর লাগে খেতে। রসুন পেঁয়াজের তরকারির টেস্ট একরকম, আর রাঁধুনি ফোড়ন দিয়ে খাওয়া তরকারির টেস্ট আলাদা। আর যেহেতু আগেই বলেছি আমার শাশুড়ি মা একটু অসুস্থ, তো সেই জন্য সবসময় দুরকম করে করা সম্ভব হয় না আমার। তো আমি একরকম করেই করার চেষ্টা করি, এতে সবারই শরীরের পক্ষে উপকার হয়। তো এদিকে বাটা মাছগুলো দেখো কড়া করে ভেজে নিয়েছি। আর এবার আমি কাঁচকলাগুলো তেলের উপরে দিয়ে নেবো, আর তার সঙ্গে আলুটা একটু আগে থেকেই আমি সেদ্ধ দিয়ে সেদ্ধ করে নিই আর কি, মানে ভাত করার সময় একটা আলু দিয়ে দিয়েছিলাম, সে ভাত উপর করার আগে আলুটাকে তুলে নিয়েছি। তো এদিকে দেখো কাঁচকলার সঙ্গে আলুটাকে একটু ভেজে নেব। এদিকে দেখো ঝোলটা পুরো ফুটে গেছে আর খুব সুন্দর একটা মানে সেন্ট বেরোচ্ছে। আর এদিকে দেখো কড়া করে বাটা মাছগুলো ভাজা, তো সেইগুলোকে কিন্তু আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তো কিছুক্ষণ রেখে দেবো, দিয়ে তারপরে নামিয়ে নেবো, মানে ঝোলটা আরেকটু কমিয়ে নেবো, তারপরে নামিয়ে নেবো আর কি। আর তারপরে এদিকে দেখো মেয়ে তো কাঁচকলার নাম শুনেছে, বলছে খাবো না, তো সেই জন্য ওর জন্য একটু আলাদা করে আলুটাও ভেজে নিলাম পরে, কারণ মেয়ের আলু ভাজা হলে না আর কিছু লাগে না। ও আলু ভাজা পেঁয়াজ দাও আর একটা যদি ডিম ভাজা করে দাও তাহলে আমার মেয়ে মানে আর কোনো কিচ্ছু লাগে না, ও খুব ভালোবাসে এই জিনিসটা খেতে। আর মেয়ের সাথে সাথে কিন্তু মেয়ের মাও এই জিনিসটা খেতে খুব ভালোবাসে, শুধু মেয়ের নাম বললে হবে না, আমারও এই খাবারগুলো খুব ভালো লাগে খেতে। তো এদিকে দেখো আলু ভাজাটাও করে নিচ্ছি, নিয়ে তারপরে আমি খেতে দেবো।
তো আলু ভাজাটা দেখো একটু কড়া করে, কড়া খুব একটা মেয়ে পছন্দ করে না, একটু লাল লালচে লালচে হওয়াতেই মানে নামিয়ে নেবো। আর এদিকে পর্দাটাকে টেনে দিলাম খেতে দেবো বলে, রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে।
তো চলো রান্নাগুলো আর হয়ে গেছে, তো সেগুলো তোমাদের একবার দেখিয়ে দিই। তো এই যে দেখো কাঁচকলা আলু দিয়ে বাটা মাছের ঝোল, মেয়ে বলেই দিল খাবো না। আর এই যে দেখো লাল শাক আর এই যে আলু ভাজা। তো আলু ভাজাটা মেয়ের জন্যই করেছি, আর মাছ ভাজা আছে, বাটা মাছ ভাজা আছে, ওটা দিয়ে দেবো। শাশুড়ি মার খাওয়া হয়ে গেছে, আর এখন মেয়েকে দেবো খেতে।
তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর একটু শুয়েছিলাম, তারপরে সন্ধ্যাও দিয়ে নিয়েছি। নিয়ে আমাদের এখানে না মেঘ করেছে আর একটু মেঘও ডাকছে, তো সেই জন্য কি করলাম বলো তো, আজকে একটু সকাল সকাল মাথাটা আঁচড়ে চুলটা একেবারে রাতের চুল বেঁধে নিলাম, কারণ যদি কারেন্ট অফ হয়ে যায় তো সেই জন্য আজকে একটু তাড়াতাড়ি রাতে চুলটা বেঁধে নিচ্ছি। আর আমার চুলটা বাঁধতে কিন্তু অনেকটা টাইম লাগে, যেহেতু আমার লম্বা চুল, তো সেই জন্য আমাকে একটু চুলের পেছনে অনেকটা সময় দিতে লাগে। তো দেখো আমি কিন্তু প্রতিদিন রাতে না এইভাবে দুপাশে দুটো ঝুঁটি বেঁধে শুই, তো প্রচণ্ড টাইট করেই বেরুনি করি। আর এইভাবে চুল বেঁধে না শুলে কিন্তু আমার একদমই ঘুম আসে না। তো এটা কিন্তু আমার মানে রোজের কাজ, এইভাবে চুল বাঁধাটা কিন্তু আমার রোজের কাজ, তো একটা দিনও কিন্তু আমার বাদ যায় না। তো দেখো এদিকে চুলটা বেঁধে নিচ্ছি, আর এদিকে তোমার বৃষ্টিও আরম্ভ হয়ে গেছে। তো একটু কফি খাবো, তো কফি খাবো বলতে বিকালবেলা তোমাদের দাদাভাইয়ের জন্য চা করে রেখেছিলাম, তো আসেনি, তো সেটাই রয়ে গেছে আর কি। তো দেখলাম যে পড়ে যাবে, পড়ে থাকবে, নষ্ট হবে, তো সেই কারণে আমি একটু ওর মধ্যে কফি দিয়ে চাটা খেয়ে নেবো। তো কারণ চায়ের তো একটা মানে নেশা হয়ে গেছে সবাইকে করে দিতে দিতে। তো এই কথাগুলো রোজই আমি বলি, একই কথা তোমাদের সামনে অনেক সময় বারবার বলে ফেলি অবশ্য। যাই হোক, খুব একটা ভালো হলো না আজকে চাটা, ভালো হয়নি আর কি। তো কারেন্ট চলে গেছে, বারবার করে কারেন্ট যাচ্ছে আসছে। তো এদিকে আমি চাটা খাওয়ার পর না মেয়েকে আজকে খেতে দিয়ে দিয়েছি তাড়াতাড়ি। তো দেখো এখানে ডিম ভাজা করে নিয়েছি, আর ও দুপুরবেলা তো মাছ দিয়ে ভাজা দিয়ে খেলো, তো রাতের বেলা আর মাছ ভাজা খাবে না, তো বললো ডিমের একটা পোচ করে দিলাম আর কি। তো চলো রাতের বেলা মেয়েকে খেতে দিয়ে এখানেই আজকের ভিডিওটা শেষ করছি। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর খুব ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে আগামীকাল ঠিক সকাল দশটায়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।